তাই নয়, bus, lorry, train, tanker, bullet, Apache, Ninja, electric, matric, hat-trick সব পাস, তবু চাকরি পাইনি স্যার।
আসো আসো বৌদিমণি আসো। এই যে এই যে দেখছেন এক নম্বরে আমার জুতা চিহ্ন, এক নম্বরে ভোটটা দেবেন, ঠিক আছে? এই নাও মুড়ি নিয়ে যাও, ভোটটা কিন্তু দেবেন এক নম্বরে। যাও যাও যাও, সাবধানে যাবে, ভোটটা এক নম্বরে দেবে কিন্তু।
वाह क्या सीन है,
বাস চিহ্ন ভোট আছে, একদম দু নম্বরে দিবে, ঠিক আছে? আরে অন্য পার্টি অনেক কিছু দিবে, মুড়ি দিবে, ছোলা দিবে, আমি ঠান্ডা জল দেবো, জল জীবন দান, ঠিক আছে? জল দেবো, জীবন দান করবো। যাও তাড়াতাড়ি ভোটটা দিয়ে আসি, ঠিক আছে? একদম দু নম্বরে, ভুল করবে নি।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार।
আরে বৌদিমণি ভোট দিতে যাচ্ছেন? আরে ভোটটা আমাকেই দেবেন, এক নম্বর, পুরো এক নম্বরে জুতা ছাপ, এক নম্বরে ভোট দেবেন, আমাকে ভোট দেবেন। লক্ষ্মী ভান্ডারে আমি সাত হাজার টাকা করে দেবো, টেনশন নেই, চুপচাপ যাবেন ভোট দেবেন। এক মিনিট, মুড়িটা নাও, ভোটটা কিন্তু আমাকেই দেবেন, ভুল করবেন না, এক নম্বর জুতা চিহ্ন।
একদম দু নম্বর, একদম দু মন দু নম্বর যেটা আছে, একদম বাঁশ চিহ্নে দু নম্বরে ভোট দিবে, ঠিক আছে? একদম দু নম্বর। অনেক পার্টি অনেক কিছু ভুল বুঝাবে, হ্যান ত্যান করাবে, এই ছোলা মুড়ি দিবে, গ্যাস হয়ে মাথা ফাথা ঘুরে পড়ে যাবে। আমি জল দেবো, জল দান মানে জীবন দান, তুমি জল খেয়ে আবার বেঁচে ফিরে আসতে পারবে, ঠিক আছে? চলে যাও তাড়াতাড়ি যাও, একদম দু নম্বরে ভোটটা দেবে, ঠিক আছে? একদম টেনশন করে দু নম্বরে। হ্যাঁ,
कौन है ये लोग, कहां से आते हैं ये?
আরে শোনো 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 বাবু, শোনো শোনো, তুমি কাঞ্চনের ছেলে না?
হ্যাঁ
শোনো কি বলি শোনো, তুমি কাঞ্চনের ছেলে নন্দ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
তোমার নাম তাহলে নন্দ?
হ্যাঁ
তোমার গা কি গুয়ের মতো গন্ধ, বাপরে বাপ। ঠিক আছে ঠিক আছে, আমার ভুল হয়ে গেছে, তো যাই পারে হোক। তুমি অনেক দূর পড়াশোনা করেছো, চাকরি চাকরি ফাকরি পাওনি, তাই তো?
হ্যাঁ স্যার, কাকু অনেক দূর পড়াশোনা করেছি।
পাওনি, চাকরি পাওনি। আমি তোমাকে এখানে বুক বাজিয়ে বলছি, আমাকে ভোটটা দাও, দু নম্বর বোতাম টিপে বাঁশ চিহ্নে। এবছর আমি তোমার চাকরি করেই ছাড়বো, একদম হান্ড্রেড পার্সেন্ট।
চাকরি দেবেন না বাঁশ দেবেন?
না না, তোমাকে চাকরিটা আমি দিয়েই ছাড়বো, একদম দু নম্বরে তুমি আমাকে ভোটটা বাঁশ চিহ্নে দাও, তোমাকে আমি একদম চাকরি হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে? যাও যাও, সাথে জলটা নিয়ে যাও, মাথা ফাথা ঘুরে গেলে ঠান্ডা জল খাবে। হ্যাঁ, দু নম্বরে বাবু, হ্যাঁ একদম দু নম্বর, দু নম্বরে কিন্তু দু নম্বরে ভোটটা দিবি বাবু, হ্যাঁ একদম ভুল
ये बड़ी अच्छी बात कही आप।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
করবি না।
ওই তো দিদি ভাইয়েরটা আসছি। আসো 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 দিদি ভাই, পুরো এক নম্বরে ভোট দেবে, ঠিক আছে? জুতা চিহ্ন পুরো এক নম্বরে ভোট দেবেন, আমাকে ভোট দেবেন, আর কাউকে নয়, ওইসব উল্টা পাল্টা চ্যানেলকে ভোট দেবেন না, ভোটটা দেবেন আমাকে। আসুন, টিফিনটা নিয়ে যান, ভোট কিন্তু আমাকেই দেবেন, এক নম্বর চিহ্ন। হ্যাঁ
वाह क्या सीन है।
দিদি ভাই, দিদি ভাই আসো, একদম দু নম্বর, ঠিক আছে? বাঁশ, বাঁশ চিহ্নে দু নম্বর বাঁশ চিহ্নে দিবে ভোট, ঠিক আছে? অনেক লোক ছোলামুড়ি দিবে, মাথা ফাতা ঘুরে যাবে, গ্যাস অ্যাসিড হয়ে যাবে। জল দিচ্ছি, ঠান্ডা জল খাবে, বেঁচে ফিরে আসতে পারবে, ঠিক আছে? একদম দু নম্বর বাঁশ চিহ্নে চলে যাও তাড়াতাড়ি একদম। হ্যাঁ, দু নম্বর একদম ভুল করবে নি, একদম দু নম্বর বাঁশ চিহ্নে ভোটটা দিবে।
सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
যাই তাড়াতাড়ি ভোটটা দিয়ে দিই।
আরে তুই সে পঞ্চায়েতের ছেলে ভূতু তো?
হ্যাঁ, আমার নাম ভূতু।
বলছি তুই কি এখনো প্যান্টটা মুতু?
আমি প্যান্টের মধ্যে তো তোমার কি?
ये बड़ी अच्छी बात कही आप।
বলছি ওসব ছাড়, তুই এসি তো সিভিল কাজ, তুই পড়াশোনা অন্য করেছিস,
হ্যাঁ হ্যাঁ। নেতা আমি A com, B com, C com, D com, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, লো সেকেন্ডারি, হাই সেকেন্ডারি সব পাস, তবু চাকরি। শুধু তাই নয়, bus, lorry, train, tanker, bullet, Apache, Ninja, emetric, matric, hat trick সব পাস, তবু চাকরি পাইনি স্যার।
তোকে চাকরি আমি দেবো, শুধু তুই ভোটটা আমাকে দিবি। তোর বাড়িতে আর কে কে আছে?
বাবা মা।
তোর বাবাকেও চাকরি দেবো, তোর মাকেও চাকরি দেবো।
হ্যাঁ
তুই যদি চাকরি পেতে চাস আমার কাছে মৃত্যুর সার্টিফিকেটটা নিয়ে আসিস। তোর তোর মৃত্যুর সার্টিফিকেট নিয়ে আসলে তোকে চাকরি কনফার্ম দেবো। শুধু ভোটটা দিয়ে আমাকে জিতাস। আমার চ্যানেলের নাম হচ্ছে এক নম্বর জুতা চপ্পল চিহ্ন, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে।
চপ্পল চিহ্ন ভোটটা দিস, সাবধানে ভোটটা দিবি, চাকরিটা কনফার্ম দেবো, শুধু মৃত্যুর সার্টিফিকেটটা আনিস।
হ্যাঁ, চাকরিটা দিবে তো? ঠিক আছে, চাকরিটা দিবে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভোটটা আমাকে দিস।
তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি ঝাড়গ্রামের নেতা কিন্তু চলে এসছে। দেখো ঝাড়গ্রামের নেতা কিন্তু চলে এসছে এই মুহূর্তে, তোমরা দেখতেই পাচ্ছ। বাবা জিতেছে বলে কি হইচই কি হইচই দেখাচ্ছি। হ্যাঁ, একবার তো জিতেছি, তাতেই এত এত উতাল মোতাল, বাপরে বাপ। কিন্তু ওটা পাশে কি? ওটা তো ফটিক মনে হচ্ছে, আমার দলের লোক। দারুণ দারুণ, যেই দেখেছে আমি হেরে গেছি অমনি অন্য দলে ফট করে ঘুরে গেছে। এখন দেখছি নেতাদের থেকে নেতার চামচারা বেশি চালাক হয়ে গেছে। ঠিক আছে ঠিক আছে, আমারও একটা দিন আসবে, সেদিনও আমি ওদের মজা দেখাবো।
দাদা,
হ্যাঁ বল, কি হয়েছে?
আমি এসেছিলাম চাকরির জন্যে।
চাকরি দেবো আমি? কি করে দেবো? আমাকে জিতিয়েছিস ভোটে, আমি তোদের চাকরি দেবো? চাকরি দেবো না, তোদের গাঁড়ে ভরে দেবো। যাকে ভোটে জিতিয়েছিস তার কাছে যা, আমার কাছে কি গান মারাতে এসেছিস? যা তার কাছে যা, সে তোদের চাকরি দেবে। দাঁড়িয়ে থাকবি না, যা বলেছি যা, বেরিয়ে যা এখান থেকে, যা এখান থেকে বেরিয়ে যা।
वाह क्या सीन है।
এই মুহূর্তে আমি টোটন পোলা নিউজ থেকে ঘন্টাখানেক সঙ্গে পৌঁছা এবং আমার ক্যামেরাম্যান রয়েছে খোঁচা। তো এই মুহূর্তে আমরা রয়েছি ঝাড়গ্রামে। ইয়াস, এইটার নাম ঝাড়গ্রাম এই কারণে হয়েছে চারিদিকে বাঁশঝাড় এবং মাঝে গ্রাম, তাই এর নাম হলেও ঝাড়গ্রাম। আর আমরা আজকে দেখে নেবো ঝাড়গ্রামবাসীরা কীভাবে রয়েছে, কারণ ঝাড়গ্রামবাসীরা যে নেতাকে জয়ী করেছে তো সেই নেতা আজ জিতেছে এবং ঝাড়গ্রামবাসীরা কতটা আনন্দ উল্লাসিত সেটা আমরা দেখে নেব। চলো দেখে নিচ্ছি এই মুহূর্তে আমরা। তো এই মুহূর্তে তোমরা দেখতে পাচ্ছ আমরা ঢুকে গেছি কিন্তু সেই ঝাড়গ্রামে, এবং ঝাড়গ্রামের বাসীকে তোমরা দেখতে পাচ্ছ। তো আমি চাইবো এই যে তোমাদের নেতারা জিতেছে, ঝাড়গ্রামবাসী নেতা জিতেছে জিতেছে, তো তোমার কি আবদার নেতার কাছ থেকে?
আমাকে দুটো ছাগল বাচ্চা দেবে, দশটা মুরগি বাচ্চা দেবে, এটাই আবদার, ছোট্ট করে আবদার এটাই।
ঠিক আছে, তো এই আর আর কিছু আর কিছু আবদার?
আর আমাদের এই ঢালাইটা না প্রচুর স্লিপ করে হড়কা হয়ে গেছে,
হ্যাঁ, তো ঢালাইটা স্লিপ হয়ে গেছে, হরকা হয়ে গেছে, কি করতে হবে?
আমার একটু পাথর বসাতে হবে, শ্বেত পাথর বসাতে হবে।
আচ্ছা, তো বলছে যে আবদার আছে তো পাথর বসিয়ে দিতে হবে, ঢালাইটা যেহেতু ফেটে ফুটে গেছে একটু, হ্যাঁ, তো পাথর বসিয়ে দিতে হবে। তো আমি চাইবো নেতা নেতা কি পারবে? তো আমি নেতার কাছে চলে এসেছি, তো তোমার এই গ্রামবাসীরা আবদার কি তুমি রাখতে পারবে?
অবশ্যই অবশ্যই, আমি নেতা হয়েছি মানে আপনাদের তো আমাকে রাখতেই হবে, সেই আশায় তো আমাকে ভোট দিয়েছে না।
একদম। তো নেতা বলেছে কিন্তু সমস্ত গ্রামবাসীর আবদার রাখবে।
হ্যাঁ হ্যাঁ, কেন দিতে পারবো না? দুটা ছাগল বাচ্চা চেয়েছি, আমি দশটা ছাগল বাচ্চা দেবো।
একদম। তো আমাদের আমাদের মানে নেতা একদম খুব সুন্দর মনের নেতা, একদম মানে কি বলবো বোঝানো মানে তুলনা নেই এইরকম নেতা আমাদের। এছাড়াও গ্রামবাসী চেয়েছে যে পাথর বসিয়ে দিতে, রাস্তা ফেটে ফুটে গেছে পাথর, সেটা কি পারবে আপনার আবদার?
কেন পারবো না? পাথর সব জায়গায় বিছিয়ে দেবো, রাস্তাঘাট কিছু বাদ দেবো না, পুকুর টুকুর সব জায়গায়, জলা ফোলা সব জায়গায় পাথর বসিয়ে দেবো। শুধু পাথর চকচক করবে, পা মানে ধুলা তো পায়ে লাগবেই না, শুধু চকচক করবে।
একদম, মানে একদম আমাদের খুব সুন্দর নেতা যাকে বলো। তো এটা এটা শুনে আমার খুব ভালো লাগলো, মানে এইরকম নেতার সত্যি মানে কি বলবো পাওয়া ভাগ্যের বিষয়, মানে নেতার কত বড় যে ধন।
না, মানে কত বড় যে মন, সেটা সত্যি ভাগ্যের ব্যাপার। তো নেক্সট আমরা চলে যাবো আর একটা গ্রামবাসী আছে ওখানে, ওখানে তো ওখানে গিয়ে আমি ওই গ্রামবাসীর কি আবদার আছে সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। তো আসো, চলে আসো আমার পিছনে পিছনে। তো এই মুহূর্তে চলে এসেছি আমরা আবার একটা বৌদির কাছে, ঝাড়গ্রামের বৌদির কাছে চলে এসেছি। তো বৌদি, তোমার কি আবদার আছে নেতার কাছে আমাদেরকে বলো।
আমাকে কিন্তু লক্ষ্মীর ভান্ডারটা করে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, লক্ষ্মী ভান্ডার তো আমি আমি তো লক্ষ্মী ভান্ডারে সাত হাজার টাকা করে দেবো বলেছিলাম, কিন্তু তোমাকে দেখে আমি খুব খুশি, তোমাকে আমি চোদ্দ হাজার টাকা দেবো, চোদ্দ হাজার টাকা।
তো তোমাদের নেতা কিন্তু জয়ী হয়ে তোমাকে সাত হাজার জায়গায় চোদ্দ হাজার টাকা দেবে, তুমি কি খুশি এতে?
বাহ ভালো তো, আবার আমি ভোট দেবো। ওই জুতা চিহ্নে, জুতা চিহ্নে আমি আবার ভোট দেবো।
একদম খুশি, মানে জুতো চিহ্ন, তাই তো?
মুখে চোদ্দ হাজার টাকা লক্ষ্মী ভান্ডারে, বাহ খুব ভালো, নেতাটা খুব ভালো।
হ্যাঁ, তো বৌদি বৌদি খুব খুশি, আমাদের আমাদের নেতারা নেতাকে মুগ্ধ হয়ে খুব খুশি হয়েছে, বৌদিকে পরের বছর ভোটও দেবে। তো চলো নেক্সট আমরা আরও একটা আমাদের ক্যান্ডিডেট রয়েছে, বৌদি রয়েছে, তো সেখানে জেনে নেবো তার তার কি চায়, তার কি ইচ্ছা, তার কি মনের ইচ্ছা, সে কি চায়, তো আমরা দেখে নেবো এবং নেতা কি পারবে তার ইচ্ছে পূরণ করতে। চলো চলো দেখে নিচ্ছে। তো বৌদি ভাই, তোমার কি তোমার কি ইচ্ছে? এছাড়াও বৌদি তোমার কি আবদার আছে নেতার কাছে বলো আমাদের।
আমার এই মাটির ঘরটায় একটু ছাদ দিয়ে দিলে আমি খুশি হতাম।
আচ্ছা, তো নেতাকে বলেছে এটা মাটির ঘর, দেখাও ঘরটা একটু দেখাও, এটা মাটির ঘর। তো মাটির ঘরে ছাদ দিয়ে দিতে হবে নেতাকে। তো নেতা নেতা কি পারবে ছাদ দিয়ে দিতে?
হ্যাঁ ঠিক আছে, খড়ের ছাদ দিয়ে দেবো, এই মাটি ঘরে আমি ঠিক ছাদ দিয়ে দেবো, পাঁচ ছটা ছাদ দিয়ে দেবো।
আমার এই মাটির ঘরটায় নাই ছাদ দিয়ে দিলে আমি ভোট দেব না।
বৌদি বৌদি কি বলছে আরেকটু আর আরেকটু ক্যামেরা ফোকাস করো।
আমার এই মাটির ঘরটায় নাই ছাদ দিয়ে দিলে আমি ভোট দেব না।
পরের বছর ভোট দিবে না এইরকম বলছে বৌদি, যে পরের বছর ভোট দেবে না যদি মাটির ঘরটায় ছাদ না দেওয়া হয়, তাহলে পরের বছর কিন্তু নেতাকে ভোট দেবে না।
এই যে শুনো শুনো শুনো,
হ্যাঁ বৌদি ভাই আবার ডেকেছে, ক্যামেরাম্যান জলদি ফোকাস করো যা। হ্যাঁ, তোমার আর কি আবদার আছে নেতার কাছে?
আমাকে আমাকে পঞ্চাশ ভরি সোনা দিতে হবে, নাই তো আমি আর বছর ইলেকশনে ভোট দেব না।
আবার পঞ্চাশ ভরি সোনা দিতে হবে, তো পারবে আমাদের নেতা কি পারবে? এদিকে মুখটা ঘোরাও নেতা, মুখ।
হ্যাঁ কি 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 কি
পঞ্চাশ ভরি সোনা লাগবে, তুমি কি দিতে পারবে? না হলে কিন্তু পরের বছর ইলেকশনে আপনাকে ভোট দেবে না।
হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে হয়ে যাবে, কোনো টেনশন হয়ে যাবে হয়ে যাবে।
হয়ে যাবে তাই তো? মানে মনের কষ্টে দুঃখে হয়ে যাবে বলেছে।
আরে কে ফোন করলো এত বেলা? হ্যালো, হ্যাঁ হ্যাঁ জিতে গেছি, হ্যাঁ সাড়ে পঞ্চাশটা ভোটে জিতেছি। হ্যাঁ আমি কি বলি, আমার আত্মীয় স্বজন কুটুম বান্ধব, আরে আমার মাসি বাড়ি, পিসি বাড়ি, মামা বাড়ি, দিদা বাড়ি, সবাইকার ঘর পিছু দশ কিলো করে খাসি মাংস পাঠিয়ে দিস. আর হ্যাঁ, আমার শ্বশুর বাড়িতে কিন্তু পঞ্চাশ কিলো খাসি মাংস পাঠাস, তাদের পাঁচজন আছে।
ये बड़ी अच्छी बात कही आप।
হ্যাঁ গ্রামবাসীকে, গ্রামবাসী কি খাসি, মাথা খারাপ নাকি? গ্রামবাসীকে একদম খাসি দেবে না, গ্রামবাসীকে পেলটি দিয়ে দে, পেলটি।
अच्छा।
হ্যাঁ কি ঘর পিছু পনেরো কিলো করে? তো মাথা ব্যথা খারাপ আছে নাকি? পাঁচশো করে দিবি, পাঁচশো করে ঘর পিছু। হ্যাঁ আবার কে ফোন করলো? আরে নন্দদা যে, একসাথে তোমার গাঁড়ে গাঁড়ে বন্ধু।
अच्छा, हमको सिखा रिया है।
হ্যালো নন্দদা, হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ জিতে গিয়েছি। হ্যাঁ এই তো আপনাদের আশীর্বাদে জিতেছি। হ্যাঁ অবশ্যই। আপনি কি পোল্ট্রি খাবেন? আপনি হচ্ছে আমার গাঁড়ে গাঁড়ে বন্ধু, আপনার জন্য আমি পনেরো কিলো খাসি অর্ডার দিয়েই দিয়েছি। কি কান্টি খাবে? আরে না না না, তুমি হচ্ছে আমার গাঁড়ে গাঁড়ে বন্ধু, তুমি কি কান্টি খাবে? তোমার জন্য তো আমি রয়্যাল টাকা একটা পেটি অর্ডার দিয়ে দিয়েছি। হ্যাঁ হ্যাঁ এই মাত্র আপনাদের বাড়িতে পৌঁছালো বলে। রাখছি তবে।
বাপরে বাপ, এটা নেতার বাড়ি, শালা ভাঙা কুড়ে ঘরের চাল ছিল, যেই ভোটে জিতে গেছে রাতারাতি একদম গাড়ি বাড়ি, বাপরে বাপ। নেতাটার খুব মন ভালো, আমার চাকরিটা মনে হচ্ছে হয়েই যাবে। আর নেতাটাকে ভোট দেওয়ার সময় তো আমি বলেছিলাম চাকরি দেবে বলে, আমার মন বলছে চাকরি দিয়ে দেবে। একটু একটু কলিং বেল বাজিয়ে আমি আমি নেতাকে বলি, হ্যাঁ কি বলে দেখে না।
এখন আবার কে এলো?
হ্যাঁ হ্যাঁ স্যার, আমি আমি এসেছিলাম, হ্যাঁ এই চাকরি দিবে বলছিলেন।
হ্যাঁ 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 এসো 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 আসো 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 বাবু, বসো।
হ্যাঁ দাদা বসছি।
বসতে বলেছি, টক টক বসে নয়, নিচে বসো।
ঠিক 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 আছে দাদা। দাদা আমি আমি এসেছিলাম ওই চাকরির জন্য, তো তুমি বলেছিলে যে চাকরি দেবে, আমি নন্দদার ছেলে।
চাকরি?
হ্যাঁ হ্যাঁ তুমি বলেছিলে চাকরির জন্য।
ও হ্যাঁ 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 বলছি এখন আমি খুব ব্যস্ত আছি, এই ইলেকশন গেল, এই জিতেছি তো বিশাল চাপ, দুদিন পরে আসো বাবু।
ঠিক আছে, দুদিন পরে আসবো দাদা।
হ্যাঁ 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 হ্যাঁ
ঠিক আছে আসছি। হ্যাঁ দাদা আসছি।
হ্যাঁ জিততে না জিততে চাকরি দাও চাকরি দাও।
দুদিন পর। বলছি দাদা, আমি নন্দদার ছেলে এসেছিলাম দাদা।
হ্যাঁ আসো আসো, ঠিক আছে রাখছি।
বলছি ওই বলছি দাদা চাকরিটা তুমি বলেছিলে দুদিন পর আসতে।
হ্যাঁ হ্যাঁ বাবু, তোমার চাকরি হয়ে গেছে, তোমার চাকরি পুরো ফুল কনফার্ম।
সত্যি দাদা? সত্যি?
হ্যাঁ বাই বাই করতে পারো, তোমার চাকরি হয়ে গেছে, টেনশন নেই।
হ্যাঁ
শুধু সমস্যা হচ্ছে তার একটু চা পানি খাওয়ার জন্য পয়সা চাচ্ছে আর কি।
আমি আমি নিয়ে এসেছি দাদা।
নেস তো ভালো তো, গুড বয়।
হ্যাঁ এই তো এই তো আমি দুশো টাকা নিয়ে এসেছি, চা চা পানি খাবে তোমরা দাদা? নিয়ে এসেছি দাদা চাকরিটা।
দুশো টাকা,
হ্যাঁ হ্যাঁ দাদা।
এই দুশো টাকায় কি হবে রে ভাই?
কেন দাদা চা পানি খাবে দুশো টাকায় হবে না?
আরে তারা কি এরকম আমাদের মতো আম পাবলিক নাকি এই দশ টাকা চা কুড়ি টাকার চা খায়?
তাহলে কত লাগবে দাদা?
দশ হাজার টাকা দেবেন, সই করবেন, চাকরি কনফার্ম।
দশ লাখ টাকা বাবু, আমি আমি খুব গরিব বাবু, আমি দশ লাখ টাকা কোথায় পাবো বাবু? আমি আমি দশ লাখ টাকা কোথায় পাবো বাবু? আমাকে চাকরিটা করিয়ে দাও না বাবু। বাবু আমি যে খুব গরিব, আমি দশ লাখ টাকা কোথায় পাবো বাবু?
कौन है ये लोग, कहां से आते हैं ये?
আমাকে চাকরিটা দাও বাবু, আমি আমি তোমার পায়ে পড়ি দাদা, তোমার পায়ে পড়ি দাদা, দাদা চাকরিটা দাও দাদা, দাদা চাকরিটা দাও দাদা।
এই কি করছিস শালা? দশ লাখ টাকা দিতে পারবি নি, এখানে চাকরি করবে বলে পায়ে পড়ছিস শালা ছোট লোক।
ঠিক আছে শালা, পরের বছর তোকে ভোট দিয়ে আর জিতাবো নি, দেখে নিবি।
ভোট দিবি নি? ভোট না দিলে দিবি নি? তুই ভোট দিবি নি? কাকে ভোট দিবি?
না না না, দেবো দেবো, ভোট দেবো, ভোট দেবো, পরের বছর জিতাবো, ভোট দেবো, ভোট দেবো, ভোট দেবো, দেবো, ভোট দেবো। ঠিক আছে ঠিক আছে, দেখে নেবো পরের বছর তোকে কি করে জিতাতে হয় না হারাতে হয় সেটাও আমি দেখে নেবো। পরের বছর তোকে ভোট দেবো নি, তোর গানে ভরে দেবো।